ধুলো ধুলো রোদ্দুর বন্ধুতা আমাদের, মাঠঘাট কাঁধে নিয়ে পাশাপাশি এত দূর। ধুলো ধুলো রোদ্দুর বন্ধুতা আমাদের, মাঠঘাট কাঁধে নিয়ে পাশাপাশি এত দূর। দিন যায় দিন আসে পেকে সব পচে যায়, তুই আমি একই সে আজও একই পাতে খাই তাই। বন্ধু তুই আমার, আমার ব্যথার কেউ। বন্ধু তুই আমার সকল ফুরালেও, বন্ধু তুই আমার, আমার ব্যথার কেউ। বন্ধু তুই আমার সকল ফুরালেও। কতজন আসে যায় তোর মতো কেউ না, বোঝে না কেউ যা বুঝে যাস তুই তা। এভাবে যদি দিন যাই কেটে যাক না, রোদ ছায়া রাত দিন হাত ধরে থাক না। কে জানে কেমন কপালে ছিলি যে সহস্র হাজার কোটিতে তুই একজনা। বন্ধু তুই আমার, আমার ব্যথার কেউ। বন্ধু তুই আমার সকল ফুরালেও, বন্ধু তুই আমার আমার ব্যথার কেউ। বন্ধু তুই আমার সকল ফুরালেও, বন্ধু তুই আমার আমার ব্যথার কেউ। বন্ধু তুই আমার সকল ফুরালেও, বন্ধু তুই আমার আমার ব্যথার কেউ। বন্ধু তুই আমার সকল ফুরালেও।
এই পর্যায়ে আমাদের শ্রদ্ধেয় স্যারের স্যার, সাবেক প্রধান শিক্ষক স্যার এবং সৈয়দ তৈয়ব আলী স্যার, আমি তৈয়ব আলী স্যারকে, তৈয়ব রহমান স্যারকে বিশেষ অনুরোধ করছি
ওইটাতে বসুন, এখানে বলবেন।
আমাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে আমাদের সবাইকে সুস্থ শরীর রেখে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক ইনায়াত করেছেন, এদের সবাই শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার প্রাণ প্রিয় স্নেহাস্পদ ও স্নেহাস্পদ ছাত্রছাত্রীরা ও উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, সবাইকে শিক্ষক কর্মীবৃন্দ, সবাইকে আমার অন্তর এবং অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার দীর্ঘ আটত্রিশ বছর দীর্ঘ আটত্রিশ বছর ঐতিহ্যবাহী কেডিআর স্কুলে শিক্ষকতার বয়সে আমার ফসল উপস্থিত ছাত্রছাত্রীরা, আমি আজ আমার অন্তর থেকে এত কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, এত খুশি আমি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমি এই চল্লিশ বছর পরে এদের মুখমণ্ডল দেখতে পাচ্ছি, এদের আমার স্মৃতিতে দেখতে পাচ্ছি, আনন্দ পাচ্ছি।
কাছে নেন, কাছে নেন, কাছে নেন, কাছে কাছে।
এজন্য আমি আল্লাহর কাছে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এবং সবার সুস্বাস্থ্য এবং ছেলে মেয়ে সবাইকে নিয়ে সুন্দর জীবন গড়ুক, এই আমার কামনা। এবং ছেলেদের মাঝ থেকে যে উদ্যোগ প্রকাশ করলো এটা সাফল্যমণ্ডিত হোক, এই দোয়া আমি করি এবং সবাইকে সুস্বাস্থ্য কামনা করি। আমার।
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা। আজকে অনুষ্ঠানটা আমি শারীরিক সক্ষমতা আমার ছিল না, তো সবাই আমার জীবনের তখন শেষ প্রান্ত। আমি সব ছাত্রছাত্রী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা এখানে আসছে উপস্থিত, শুধু সবার কাছ থেকে দোয়ার জন্য আমি আসছি, মানে আসার কোনো সামর্থ্য ছিল না। তবে আমি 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 তারপর আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাই ভালো রাখুক। না আমি আর আজকে আমার দিনটা আমি বাড়িতে যত খারাপ ছিলাম, এখন এসে আমি অত্যন্ত ভালো অনুভব করতেছি সবাইকে দেখে। হয়তো আমি আর জীবন দেখে দেখতে পারবো না, তারাও দেখতে পারবো না, যেহেতু অনেকে প্রবাসে থাকে, অনেক দূর দূর দূরান্ত থাকে, তারা আসতেও পারবে না, শুনবে হয়তো দোয়া করবে। কিন্তু আজকে আমি নিজে দেখে গেলাম বলে আমার আমার মনের যে তৃপ্তি সেরকম। আমি সবার জন্য দোয়া করি, তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ ফিয়ামাল্লাহ। তোমাদের।
সতেরো পার্সেন্ট পাশে রাখছিল, বাকিগুলো অটোমেটিক দ্বিতীয় বর্ষে চলে যাওয়া লাগছে। আর অনেকে ক্লাস সিক্স থেকে ডাবল রয়ে গেছে, কেউ সেভেন থেকে ডাবল রয়ে গেছে। এই জন্য আমরা ক্লাস সিক্সে যারা মূলত ভর্তি হয়েছিলাম তার ভিতরে ম্যাক্সিমামই আছে আশি একাশি দিয়ে আমাদের কভার করে। এই জন্যই আমরা মূলত আশি একাশিটাকেই বেছে নিছি, যাতে কোনো বন্ধু বান্ধব বাদ না পড়ে। যাই হোক, এই আশি একাশি এই হচ্ছে পঁয়তাল্লিশ বছর পরে আজকে আমাদের একটা মিলন মেলা। আজকে যারা উপস্থিত হয়েছে প্রত্যেককে ধন্যবাদ জানাই যে তারা শত কষ্ট করে হলেও আমাদের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সফল করেছেন, এজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং সকলকে ধন্যবাদ জানাই। আর আগামীতেও আমাদের একটা প্রচেষ্টা আছে, এখন থেকে প্রতি বছরই চেষ্টা করবো। একটা প্রবাদই আছে, আমরা যদি প্রত্যেকে একশো টাকা করে দিই, অন্তত ষাট জন হলেও ছয় হাজার টাকা আসে। এইটা যদি তাকে একজনকে দেওয়া হয়, অন্তত সে কিছুটা উপকৃত হবে। এবং আমরা চাই আমাদের বন্ধু মহলে যারা আছে তারা জীবদ্দশায় তারা যেন আমাদের থেকে কিছুটা সহানুভূতি পায় এবং তারা তো ভালো থাকতে পারে, এই এই কামনাই আমাদের রইল। আমাদের যে হাকিম বিলকিসের যে বড় ভাই, সে একটু বোকা টাইপের ছিল, একই সাথে পড়ছি, অথচ তার ইমিডিয়েট ছোট ছিল ফারুক, সে ছিল আমাদের হচ্ছে এক ব্যাচ সিনিয়র ফারুক ভাই, অথচ হাকিম ছিল আমাদের সাথে।
হাকিম স্যার, হাকিম অতি মানে একটু বোকা টাইপের এবং সরল সরল ছিল। আমাদের শতবর্ষ কেডিআরকে শতবর্ষ উদযাপন উপলক্ষে সকল প্রত্যেকটা লোকের নাম, প্রত্যেকটা ছাত্রদের, প্রত্যেকটা বন্ধুদের বাড়ি বাড়ি গিয়ে আমি মোটামুটি চেষ্টা করেছিলাম যে একত্রিত করার জন্য। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। তার ভিতরে আমাদের চারজন এবং দিলীপ স্যার এবং বিশ্বনাথ স্যার, এই চারজনকেই এই সামান্য পুরস্কার দিয়ে, সম্মাননা পুরস্কার দিয়ে পুরস্কার দেবেন। দিচ্ছেন মুরাদ শেখ, মান্নান এবং আবুল কালাম এবং মান্নান। আর আমি তো আছি সবাই সবাই, সবাই দাও তোমরা।
দাঁড়ান দাঁড়ান, একজন করে দাঁড়ান। এদিকে তাকান সবাই, একটু এদিকে তাকান, এদিকে তাকান সবাই, এদিকে তাকান ভাই, একটু তাকান ভাই, একটু এদিকে তাকান।
রাইস কুকার এটা হচ্ছে কম দেয়।
আর পরে, আর পরে, আর পরে, স্যার, স্যার চলে যান, স্যার চলে যান, চলে যান স্যার। প্রথম
বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে প্রথম পুরস্কার দিলীপ স্যার পাবেন, প্রথম পুরস্কার। ধন্যবাদ। দয়া করে নাম্বারটা মিলিয়ে নিন। তৃতীয় ভাগ্যবান ব্যক্তি বা ভাগ্যবতী কে জানি না, তার নাম্বার প্রথমে এইট, তার নাম্বার তৃতীয় পুরস্কার, তার নাম্বার প্রথম এইট। দেখেন মিলেন আগে এইট আছে কার কার, লাস্টে আছে থ্রি। প্রথমে এইট, লাস্টে থ্রি।
আটশো তেইশ কি রাখ, আটশো তেইশ
প্রথমে এইট, লাস্টে থ্রি, মাঝে লাকি টু, মাঝে লাকি টু। দাও এটা মিলিয়ে দেখি, কমিটি কাছে কমিটি কাছে দাখিল করো। Eight two three, eight two three. আমাদের মাহবুব।
পুরস্কার দেবে কিনা?
দ্বিতীয় পুরস্কার, প্রথমে সিরিয়াল হচ্ছে ছয় সিরিয়াল, লাস্টে ওয়ান সিক্স, প্রথম তিন ডিজিট, প্রথম digit six, last digit one, মাঝখানে থার্ড ক্লাস মানে eight, six eight one, second six eight one. এইটা টিপু কিনে দিয়েছে, এই এই টিকিটটা টিপু কিনে দিয়েছে, এই যে টিপুর দাম।
ছশো একাশি, ছশো একাশি, ঠিক আছে, ছশো একাশি।
এবার প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার ফোর লাস্টে এইট, ফোর লাস্টে এইট, সবাই মিলাই দাও, মাঝখানে ওয়ান, ফোর ওয়ান এইট, চারশো আঠারো, চারশো আঠারো। যদি কেউ খুঁজে না পান তাহলে এই পুরস্কার সম্ভবত আমি পাইছি না, দেখাবো তো অবশ্যই, দেখাবো তো অবশ্যই। ফোর ওয়ান এইট কি কোনটা কোনটা কোনটা? লাকি ম্যান হাসিনা বানু ইরা, হাসিনা বানু ইরা, এটা টিপু কিনে দিয়েছে, ভাত খাবি তোরা, রাইস কুকার পাইছে, বাইরে ভাত খাবি তুই। যে রাইস কুকার পাইছে কি এটা তার কাছে জেনে নেওয়া হবে। সকলকে ধন্যবাদ। আমি পুরস্কার তুলে দিচ্ছেন শান্ত ভাই, আসেন, শান্ত। ও তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার জামাই, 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 জামাই আসেন একটু, জামাই আসেন, জামাই আসেন। আরে তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার,
দ্বিতীয় পুরস্কার দিচ্ছে
তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন মাহবুবের হাতে হিদায়ত ভাই, শান্ত হিদায়ত ইসলাম শান্ত ভাই।
বাড়িয়ে যা, বাড়িয়ে যা, বাড়িয়ে যা।
তন্নিকে তুলে দিচ্ছেন
এবার দেখো কি হয়েছে, খালি আগে যাও।
দ্বিতীয় পুরস্কার তন্নিকে তুলে দিচ্ছে কালাম মুরাদ মান্নান, কালাম মুরাদ মান্নান। আশেপাশে কেটে গেছে পানি নেদু সবাই মিলে তুলে দিচ্ছে। আমাদের সাথে একটা মেয়ে আসছে এখানে, দুটো মেয়ে আসছে, তার একটা মেয়ে পাইছে, আর একটা মেয়ে পাইনি। এবার
ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান।
প্রথম পুরস্কার ভাত খাবে খালি খালি নাকি সে?
খালি খালি খাওয়াবে, অন্যকে বলে তো খাওয়াবে না, কি দরকার? এবারে হাসিনাকে পুরস্কার তুলে দিচ্ছে তার বন্ধু মহলের সকলে, বন্ধু মহল সকলে। সবাই করতালি, সবাই করতালি।
শুধুমাত্র ছাত্রদের আমাদের যারা একা
বি এম আবুল কালাম, না না তুমি নিয়েও তো বাবু।
এতের গরিব মানুষ কি করা
এই সাথে সাথে চারটে দাও, সাথে চারটে দাও, এই সাথে চারটে দাও,
দেখি দেখি সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
সাথে চারটে দাও।
আসেন স্যার, আসেন, এই ছবিটা হোক, ছবিটা হোক, আসেন।
আছে ভাঙা মোড়ে, এনাদের একটা হসপিটাল আছে ভাঙা মোড়ে। শিক্ষকদের জন্য, আমাদের যে গুরুজন শিক্ষক শিক্ষক মহোদয়দের জন্য ফুল ফ্রি চিকিৎসা, যাওয়া আসা খরচ সহ সমস্ত ফুল ফ্রি চিকিৎসা। আর বন্ধু মহল যারা তার আওয়াজটা সহ যাদেরই সমস্যা হোক না কেন seventy percent discount, seventy percent discount, না না সেভেন্টি পার্সেন্ট হবে না বাবু। Zero one eight four two, please সবাই নাম্বারটা একটু লিখে রাখেন, zero one eight four two nine four লিখছেন ফাইভ সেভেন সিক্স টু। হ্যাঁ, ধন্যবাদ।
ওরে দুইটা
খিজির একটা খিজির হায়ার তারা
খিচুড়ি হয় না ওই তারা
এই দমটা দিয়ে দিলাম, তাহলে আমি যেটা সেটা দিই, তারপর তুই আমি কিনে দেবো না, আমি কিনে দেবো। পালে কথা বলছি সবাই, সামান্য একদিন নিয়ে পুঙ্গা মুঙ্গা আমরা সবাই এখান থেকে চলে যাবো আমরা। এই নাকি বন্ধুর পরিচয় বল, এই নাকি বন্ধুর পরিচয়,
এই কেন
পালের বন্ধুর পরিচয় বল।
যদি সবাই দিয়ে দাও, দেওয়ার পরে ওই ওরে দিতে হবে। তাহলে আমরা তো ওইভাবে আমরা শুধু আশি জন আশি জন শুধু আমরা কাজ আর কাজ দেয় না।
আমি দেখবো না, আরে সেটা আমি দেখবো, সাইদুল নাই, সেটা আমি দেখবো। নাম ডাকতেছিলাম আমি সাইদুল।
এটা মগের দাম মানে একশো তো দেড়শো টাকা সর্বোচ্চ, তার যদি।
ওসি হাসানুজ্জামান, শরীফ কুনির হোসেন, টিপু, রেখা, ইরা, ইরা, বিলকিস, ঢাকা থেকে আগত।
হয়েছে হয়েছে হয়েছে।
আমার আমার মোল্লা জাকির হোসেন, মোল্লা জাকির হোসেন, রিনা, রিনা খান, রিনা খান, এই রিনা খান সামনে ছবি তুলবে। রিনা খান, বিএম ফরিদুজ্জামানের পক্ষে
মিসেস জামান গেল কই?
হ্যাঁ মিসেস জামান,
আব্দুল মান্না, হ্যাঁ এটা হলো আব্দুল, আমি নাম সৈয়দ।
সাইদুর, সাইদুল,
ঠিক আছে, ছেড়ে দেন।
কাজী আবু তাহের ব্যাংকক, কাজী আবু তাহের বদমাস ব্যাংকক। পাইছো ভাই? আর বন্ধু মল পাও অপমান, এটা কোনো অপমান?
এই দিনই তো মজা করার দিন, মজা করার দিনই তো এই দিন। আবার কবে কার কাছে আসবে না আর আসবে না।
জাকির শেখ, আমার ভূত ভাই জাকির বলতে হয়েছে।
সাইদুল কই?
জামাল কাজীর আশেপাশে কেউ আছে? এই ফেরদৌস, জামাল কাজীরা ফেরদৌস, জামাল কাজীরা ফেরদৌস, চল।
তাহলে নিয়ে গেছে, চলে গেছে।
শাহিদুল, এ তানিয়া আছে নাকি? তানিয়া আছে, মমিনা মেয়ে আছে? হ্যাঁ, বিএম শাহিদুল, এবার ছবিটা ভালো করে ছবি তুলে দাও তোমরা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, হয়ে গেছে।
আমার বউ পাই নাই, আমার বউ আসে না, আমি পাই।
এখানে
চলোই যাচ্ছে, হাতের মধ্যে রয়েছে না।